এটা হচ্ছে জিএল সেকশন। এই পাইপ দিয়ে ওদের ওখান থেকে ধান আসে। হুম, ধানটা এই পাইপ দিয়ে এসে ওই নিচ দিয়ে ওখানে একটা এলিভেটর আছে, যেটা ক্যামেরায় বোঝা যাচ্ছে কি, এই যে এই এটা হচ্ছে এলিভেটর। হুম, এই এলিভেটর দিয়ে এই বড় সাইলোতে আসে। এরকম আছে তিনটা সাইলো, তিনটা। এটা হচ্ছে দুই নম্বর ইউনিটেরটা ভিডিও করতেছি আমি, আছি এক নম্বর ইউনিটের উপরে। আমি জাস্ট এক নম্বরেরটা ওই পাশে আছে, ওই যে ওই যে এটা আমি ওটা কাছে হয় থেকে আমি এটাতে বুঝাইলাম। ওইটা থেকে ধানটা উপরে প্রথমে রিজার্ভ সাইলোতে আসবে, এটা উপরের তলায়, আমি আর ওখানে গেলাম না। রিজার্ভ সাইলো থেকে এখানে আসবে। এখানে আপনার বাসমতি চাল, চিনি করা চাল, ছোটোখাটো চিকন চালগুলো আছে, এগুলো আপনার ভাপাই টাপাই স্টিম টিস্টিম দিবে। আর বড় চালগুলো নিচেরটাতে দিবে। চাল বলতে ধান বোঝাইতেছে, বড় ধান, মোটা ধানগুলো নিচেরটাতে দিবে। হাইব্রিড, মিনিকেট, স্বর্ণাপাত, বিয়ার উনত্রিশ, এই সেই এগুলো এটাতে দেয়। এখানে যে ম্যানুয়াল গেটটা আছে এটা ওপেন ক্লোজ করে এখানে দেওয়া হয়। এখান থেকে এখানে আপনার বর্তমানে হাঁড়িগুলো ওকে ব্যথা পাইলাম, হাঁড়িগুলো এখন ফাঁকা আছে অনেকটা। এই লাইনে ভাপ দিয়ে রাখা আছে, আমি দেখাই একটু। আর পানিগুলো আসে এসব ট্যাঙ্ক থেকে, পানিগুলো আসে এসব ট্যাঙ্ক থেকে। ওই যে স্টিমের হেডার খুলতেছে, একদম স্টিম গ্লোব ভাল্ব খুলতেছে, ওইটার মাধ্যমে স্টিম টিস্টিম নিয়ন্ত্রণ করে। আচ্ছা, ভাপ যখন বারো তেরো ঘন্টা হয়ে গেল, তারপরে ওদের প্রসেস অনুযায়ী আর কি চাইলের কোয়ালিটি কীরকম করবে না করবে, আবার যেভাবে ভাপ টাপ দেয় আর কি সব কিছু। আমি জাস্ট প্রসেসটা দেখাইতেছি, কীভাবে কী করবো অত আমি বিস্তারিত যাচ্ছি না। ওখান থেকে মানে এই হাঁড়িটা কিন্তু উপরে দেখলাম, যেটা খালি দেখলেন এই হাঁড়িটা, এখান থেকে আপনার এই বেল্ট কনভেয়ার দিয়ে ওইদিকে চলে যায়, ওখানে ডায়ার সিস্টেম আছে। আমি জাস্ট এখানে সকিং ট্যাঙ্কটা এটার ভিডিও করলাম। ওইদিকে আমি এখন যাইতে পারতাম, আচ্ছা যাওয়া লাগবে না, এখান থেকে আমি ভিডিও করতে পারবো। এই যে ডায়ার আছে, এই ডায়ার, এই ডায়ারে স্টিম দিয়ে ধান শুকানো হয়। এই ডায়ারটাতে বারোটা ডায়ার আছে, এই যে একটা দুটো এভাবে বারোটা ডায়ার করা আছে। এই ডায়ারের পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলিভেটর, এটার মাধ্যমে ধান ওঠে নামে, মানে এক সাইড এভাবে ধান ঘোরে, সার্কুলেশন হয়। এ উপরে মোটর আছে, এই যে উপরে ধান পাস হওয়ার পরে পিছনে যে পাইপগুলো দেখা যাচ্ছে, এই যেমন এই যে এই যে এই পাইপটা, তারপরে এদিকে আছে যে এই পাইপটা, এই যে পেছনেরটা, এই এই পাইপটা, এগুলো দিয়ে মিলিংয়ের এই যে সাইলো, এগুলো সাইলো সেট করা আছে, হ্যাঁ, সাইলো বরাবর চলে যায়। সাইলো থেকে আর সময় মতো মিলিং মিলিংয়ের লোকজন ধান নিয়ে ভেঙে দেয় চাল করার জন্য। আর প্রথমত ধানটা রিসিভ হয় হচ্ছে এই যে এই জিএল সেকশনে, এই জায়গাতে। এখানে অনেক কিছু আছে, ক্লিনিং মিলিনিং করে, ক্লিনিং টিলিনিং করে তারপরে ধানটা এদিকে পাঠায়। ঠিক আছে, ধন্যবাদ।